যে নতুন ধরনের কোনো মডেল বা মূর্তি তোমার হাতে এই মুহূর্তে আছে, আমাদেরকে দেখাতে পারবে?
ধরনের বলতে কি রং করা না কি না মাটি?
যে কোনো রকম যে অর্ডার নেওয়া আছে, এটা তৈরি হচ্ছে, কোথা থেকে অর্ডারটা এসছে।
অর্ডার বলতে নতুন ধরনের মূর্তি দেখুন নি এখন, ধরেন এই
আচ্ছা, এই যে এই পাশে আমার এক ভাই একটা কি করছে যেন, এটা কি হচ্ছে একটু দেখাও যদি ভালো করে, একটু সোজা করে ধরো। এগুলো সব তৈরি হচ্ছে, এখনো ভালো বোঝা যাচ্ছে না ওই জন্য। এটা কি কি মডেলটার নাম কি আর কি?
গোপাল।
গোপাল ঠাকুর। ওই গোপালের সেই ননি চুরি করে খাওয়ার সিনটা, তাই তো? আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে,
এখানে বাড়ি, কুলগাছিতেই? আচ্ছা আচ্ছা আচ্ছা। সরজিৎ ভাই, তোমার এখানে যদি কেউ ডাইরেক্ট আসতে চায় তোমার কারখানায়, ধরো কলকাতা থেকে আসবে, সে কি করে আসবে?
স্টেশন থেকে নামবে, কৃষ্ণনগর কৃষ্ণনগর স্টেশনে নামবে, টোটোতে করেও আসতে পারে, বাসেও আসতে পারে।
স্টেশন বলতে কৃষ্ণনগর স্টেশনে। আচ্ছা আচ্ছা,
যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে মাঝদিয়ার লাইনের বাস ধরবে, কুলগাছি নামবে, কুলগাছি নেমে যে কোনো কারো কাছে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে যে এখানে মাটির কাজ করে।
বাস ধরে কুলগাছিতে নেমে যে কোনো কারো কাছে তোমার নাম বললেই দেখিয়ে দেবে। আচ্ছা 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 আচ্ছা, তোমার যে ফোন নাম্বারটা ওই যে ওইখানে দেয়া আছে,
হুম,
কত? Seven five zero one five nine two nine seven three.
Five nine two four seven.
Sorry, ভুল বললাম বোধ হয়, seven five zero one five nine two four seven three. এটাই কি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু বড় মডেল যেগুলো অর্ডার ছিল সেগুলো তো চলে গেছে, এখন তো এই মুহূর্তে দেখাতে পারছি না।
আচ্ছা, কেউ যদি আচ্ছা আচ্ছা, তাছাড়া বড় মডেল, ফাইবার মডেল, তারপরে ওই যে কি প্লাস্টারের বলে যে, আচ্ছা আচ্ছা, ওই সবেরও তৈরি হয়।
বড় কাজ বড় মাল, হ্যাঁ হ্যাঁ, ফাইবারের নেতাজি দেখাম, মার্বেল আছে, বড় কাজ
ঠিক আছে, তাহলে ভাইয়ের এখানে তিন চারজন আছে, ওরা সবাই একসঙ্গে কাজ করে। আজকে দু তিনজন এসছে, তাদের সঙ্গে আপনাদের একটু পরিচয় করিয়ে দেবো। দেখুন, এই যে এও আমাদের লোকালেরই একজন, অমিত মণ্ডল, এ এসছে, ভালো শিল্পী।
শিল্পী কাজ
তাছাড়া ইনি লেখার কাজ করেন, ঠিক আছে,
ঠাকুরের ছবি
আর লেখার কাজ করে, খুব সুন্দর লিখতে পারে। আপনাদের যদি কোনো লেখার প্রয়োজন হয় তাহলেও যোগাযোগ করতে পারেন। আমার এই সরজিৎ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলেও হবে। তাছাড়া অমিত মণ্ডলের ফোন নাম্বার আমি দিয়ে দেবো, দেখে নেবেন, তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের আর এক ভাই আছে এখানে। ভাই, তোমার নাম কি?
আমার নাম কৌশিক।
কৌশিক কি?
কৌশিক দাস।
আচ্ছা আচ্ছা, তুমি কতদিন কাজ করছো এই কারখানায়?
এই পনেরো দিন।
জাস্ট পনেরো দিন। পনেরো দিনে কতটা শিখতে পেরেছো?
অনেকটাই।
অনেকটাই।
হ্যাঁ।
তার মানে বলতে চাইছো যে আমার ভাই হাতে ধরে কাজ শিখিয়ে দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তার মানে কেউ যদি কাজ শিখতে চায় তাহলে কি ওর সঙ্গে যোগাযোগ করতে পারে?
হুম, অবশ্যই।
ভালো লেগেছে।
ও আচ্ছা আচ্ছা, কেউ কাজ শিখতে চাইলেও এখানে যোগাযোগ করলে কাজ শেখানো হবে, তাই তো?
বাহ,
হুম।
এটা তোমার পরে দেবো,
আচ্ছা আচ্ছা,
ও
ঠিক আছে।
তোমার হোয়াটসঅ্যাপে পাঠাই দেবো, ঠিক আছে?
ভালো হয়েছে।